হ্যালো বন্ধুরা, welcome back to my channel simply life with sudipta তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি sudipta আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন বাজে ঠিক সকাল 6টা। তো এখন থেকে কন্টিনিউ ভিডিওটা আমি স্টার্ট করে দিয়েছি, কারণ কবিশার এখন 8:30 থেকে অনলাইন ক্লাস হচ্ছে প্রায় 11:45 পর্যন্ত। মাঝখানে ব্রেক দিচ্ছে স্কুল 10 মিনিট, তারপরে হচ্ছে একদম একটা 30 মিনিটসের ব্রেক আছে। তো তাই আমি না হয়ে উঠছে না, মানে রান্না বান্না করতে এত লেট হয়ে যাচ্ছে। যেহেতু কবিশাকে আমি মিনিমাম 1টার মধ্যে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিই না, তো ওই জন্য মানে খুব চাপ হয়ে যাচ্ছে রান্না করে ওকে তাড়াহুড়ো করে স্নান করানো, ঘুম পাড়ানো। তো তাই ভাবলাম যে না, অত দেরি তো আর করা যাবে না, সকাল সকালই সব কিছু স্টার্ট করে দিই। তো দেখো সকাল সকাল একদম রান্না বসিয়ে দিয়েছি। তো আমি আজকে করছি হচ্ছে এখানে লতি। লতিটা আমি আগের দিনকে একটুখানি হালকা মানে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে আগের দিন রাত্রে আর কি, যেন সকালবেলা উঠলে তাড়াতাড়ি হয়ে যায়। আর ওদিকে তো আমার চা টা করে নিয়েছি আমি, করে নিয়ে খাওয়া হয়ে গেছে, তারপরে এটা বসাচ্ছি আর কি। তো এইসব আর বাদবাকি রান্নাগুলোও করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো এনারা কি করছে। তো আমি কিন্তু সকাল সকাল গাছগুলোতে জল দিতে একদম ভুলি না। তো সেই গাছগুলোকে আর কি জল টল দিয়ে তারপরে কবিশাকে মানে কি বলবো, ওকে খেতে টেতে দিলাম, দুধ টুধ করে দিলাম, সকালবেলায় দুধ খাবে। তো আবার রান্নাঘরে চলে এসেছি। আর এখন সকাল 6টা মানেও যে এত রোদ্দুর কি বলবো জানো না। আর বেলা হলে না আমার এই ঘরটাতে না থাকাই যায় না, মানে এত কষ্ট হয় গরমে, সেই শ্বাসকষ্ট হবার মতন। তো মনে হয় না তখন গিয়ে রান্নাবান্না করি, কিন্তু মানে কদিন ধরে বেলাতেই করছিলাম, কিন্তু আজকে সকালবেলা ভেবেছিলাম যে সকাল সকাল করলে হয়তো অতটা কষ্ট হবে না। ওরে বাবারে, কিন্তু কী করবো, সকালবেলা করলেও সেম কষ্ট, হয়তো সেই তুলনায় অনেকটা কম, কিন্তু তাহলেও কষ্ট জানো না। এই দেখো না রোদ্দুরটা কীভাবে বাথরুমের ওখানে যে ছোট্ট জানলাটা আছে না, সেটা দিয়ে পুরো একদম রোদ্দুরটা মারাত্মকভাবে একদম ঢোকে, পুরো মুখে লাগবার মতন একদম রোদ্দুরটা। ওখানটাতে রান্নাঘরে দাঁড়ানো যায় না, যতদিন না রান্নাঘরের একটা মানে জানলা টাইপের হচ্ছে, সরি রান্নাঘর না বাথরুমের একটা ছোট্ট জানলা টাইপের হচ্ছে, ততক্ষণ তো এই রোদটা ভোগ করতেই হবে, কিচ্ছু করার নেই। তো যাই হোক, কবিশা উঠে চলে এসছে brush করার জন্য।
Hello everyone, good morning, welcome back to my channel simply life with sudipta তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি sudipta, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন বাজে, দাঁড়াও টাইমটা দেখে বলে দিই, 7:46। তো এখন থেকে ভিডিওটা কন্টিনিউ স্টার্ট করে দিয়েছি আগেই 6টার থেকে। তারপরে হচ্ছে এখন জাস্ট রান্নাবান্না করে উঠলাম, কিছু বাকি আছে, একটু ডাল ঠাল করতে হবে, সেটা পরে করব। কবিশার 8:30 থেকে ক্লাস স্টার্ট। কবিশাকে দুধ দিলাম, ও খেলো। এবার ও ব্রাশ ট্রাশ করে ওই জাস্ট নিচে গেল। এবার আমি ওকে ফ্রেশ হয়ে দেন ওর ক্লাস হবে, বসতেই হবে আমাকে, নয়তো তো বুঝতেই পারছো বাচ্চা মানুষ কী করবে, কোনো ঠিক ঠিকানা নেই। তো তাই জন্যেই রান্নাটা আগে একটু কমপ্লিট করে নিলাম, কারণ যখন ওর ক্লাস শেষ হয় প্রায় 11:45 নাগাদ, তারপরে এসে না হুটোপাটি করে রান্না টান্না করা হয় না, ওই কারণে যতটা এগিয়ে নেওয়া যায় ওই জন্য। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমার সাথে। তো চলো দেখতে থাকো। কবিশার খাবারটা রেডি করে রেখেছিলাম, এখন 10 মিনিটসের ব্রেক দিয়েছে, তাও ওই ফাঁকে কবিশাকে এই যে দুধ আর কর্নফ্লেক্স খাইয়ে নিচ্ছি, তাই না মাম্মা? তো চলো খাইয়ে নিই, তারপরে আবার কথা বলছি, মানে ক্লাস শুরু হয়ে যাবে আর কি। তো ক্লাস শেষ হলে দেন কথা বলছি। তো এখন কিন্তু আমি চলে এসেছি কবিশার ম্যামের বাড়িতে কবিশাকে নিতে। ওকে দিতে এসেছিলাম, দিয়ে একটু বসে তারপর আমি চলে গেছিলাম। তো আসার সময় মানে নিতে আসার সময় কটা গাছ কিনলাম এখানে, ফুল গাছ, মানে ফুল গাছ কটা বলতে একটাই জবা গাছ কিনেছি, আর একটা হচ্ছে মানি প্ল্যান্ট। এটার যেন নামটা কি বললো, আমি এটাকে দেখে সাধারণত স্পাইডার প্ল্যান্ট ভেবেছিলাম, তা বললো যে না, নামটা একটু অন্য, আমি ভুলে গেছি এখন নামটা, যাই হোক বলেছিল। তো ইনডোর প্ল্যান্ট এগুলো। তো যাই হোক নিয়ে এসেছি একেবারে কবিশাকে নিয়ে দেন আমি বাড়ি যাব। তো তাই জন্য তোমাদেরকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদেরকে ভালো একটু দেখিয়ে দিই গাছগুলো। আর এই যে ম্যামের বাড়ির সামনে আমি দাঁড়িয়ে আছি, আমাকে বললো ওপরে এসো, আমি আর যাইনি, ওপরে পড়ে ওরা, আমি নিচেই দাঁড়িয়েছিলাম যে না আমি আর যাবো না, কষ্ট হয়ে গেছে। বাড়ি গেছিলাম ঠাকুর ঠাকুর দিয়ে তারপরে আসলাম। আর এই দেখো কবিশা চলে এসছে, ওই জন্য ওর ম্যাম দিতে এসছে। তোমার হচ্ছে গুড মর্নিং বন্ধুরা, জাস্ট উঠলাম, উঠে উপরে আসলাম। এখন বাজে 8:05। আজকে শনিবার, কবিশার যেহেতু আজকে স্কুল, সকালে পড়া কিছুই নেই, আছে পড়া বেলার দিকে, তো ওই জন্য একটু দেরি করেই উঠলাম, ভাবলাম একটু শুই। তো এখন কবিশা ঘুম ভেঙে গেছে, দুধ চাইছে, দুধ দেবো, তাই উপরে আসলাম, দুধটা গরম করে নিয়ে যাই। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো আজকে আর কবিশাকে পড়তে পাঠাইনি, কারণ ওর পাপা বললো এত বাইরে গরম এই সকালবেলায়, তা বলছি কি দরকার নেই, আজকে বাড়িতেই পড়ুক। তো ওকে পড়ালাম, পড়িয়ে তারপরে আবার রান্না করতেও চলে এসেছি। এদিকে ভাতটা হয়ে গেছে, এবার বাসন কোসনগুলো কিছু মাজবো, আর কিছু হচ্ছে পরে গিয়ে করব, কারণ হচ্ছে এক্ষুনি আবার যে কাজের দিদি উনি চলে আসবে, ওই জন্য। আর ওই মানে কি বলবো, বা ও চলে এসেছিলো বলেই আমি আবার বসে গেছিলাম, পরে আবার বাসন মাজা শুরু করেছি। যাই হোক, তো কাজগুলো করে নিই, চলো দেখতে থাকো।
তো ভাত করলাম, বটবটি ভাজলাম, আর হচ্ছে ডালটা ছিল, ডালটা আবার ফোড়ন টোড়ন দিয়ে ঠিকঠাক করলাম। কৌস্তভ বললো আজকে আর কিছু করো না, যা গরম এই ঘরে দাঁড়ানো যাচ্ছে না, এমন অবস্থা আমার। তো ডালটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে কাজের দিদি আসলো, দিদি এসে ঘরদোর মুছে দেন গেল। তো কিছুক্ষণ বসতে হলো, ওই জন্য একটু লেট হয়ে গেল। যাই হোক, তো আর কি এগুলো করে নিই, তারপরে এক গাদা জামা কাপড় আছে সেগুলো কাচবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার পাশে থেকো। আর এরপর থেকে কন্টিনিউ ভিডিও দেবো, ইচ্ছা আছে। আমার ফোনের প্রবলেমটা যেটা ছিল সেটা মিটে গেছে, মানে ফোন প্রবলেম আমার আর যায় না কখনোই। তো যাই হোক, তো ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you for watching, bye.